কখনো না কখনো মানুষ কাউকে না কাউকে ভালোবেসে ফেলেন, সেটা নিজের অজান্তে হোক বা জানতে। সত্যি বলতে মানুষ মাত্রই প্রেমে পড়তে পারে, মানুষ মাত্রই কাউকে না কাউকে ভালো লেগে যেতে পারে, মানুষ মাত্রই একজন আরেকজনের প্রতি অনুভূতি প্রকাশ করতে পারে, কেননা এটাই প্রকৃতির নিয়ম। তবুও কাউকে ভালো লাগলে কি করা বা কি বলা উচিত তা আমরা বুঝে উঠতে পারি না। অনেকেই রয়েছে যারা প্রচণ্ড ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। তাই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো কাউকে ভালো লাগলে কি করা উচিত। তো বন্ধুরা, আপনি যদি এমন প্রশ্নের উত্তর খুঁজে বেড়ান বা কাউকে হঠাৎ করে ভালো লেগে যায়, তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কাউকে ভালো লাগলে আমাদের মতে সর্বপ্রথম নিজেকে প্রশ্ন করা উচিত যে আপনার তাকে কেন ভালো লাগে। ভালো লাগা অনেক প্রকারের হয়। কেউ দেখতে ভারী সুন্দর, তাই এক্ষেত্রেও আপনার কাউকে ভালো লাগতে পারে। আবার কেউ দেখতে খুব একটা ভালো নয়, তবে প্রচণ্ড মায়াবী, এক্ষেত্রেও আপনার তাকে ভালো লাগতে পারে। মূলত আপনি প্রথমত এটা নির্বাচন করুন, আপনার ভালো লাগাটা স্বাভাবিক নাকি অনেকটা গভীর। কেননা শুধু ভালো লাগলে ব্যাপারটা অন্যরকম, আর আপনার যদি বিশেষভাবে ভালো লেগে থাকে তাহলে এটা আপনার জন্য আরও বেশি অন্যরকম। তাই শুধু ভালো লাগলে আপনার তেমন কিছুই করার প্রয়োজন নেই। মানুষ মাত্রই ভালো লাগতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু আপনার যদি বিশেষভাবে কাউকে ভালো লাগে তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই নিজেকে প্রশ্ন করে সঠিক উত্তরটা খুঁজে নেওয়া উচিত। পরবর্তীতে আপনার তাকে বলে দেওয়া উচিত যে আপনার তাকে ভালো লাগে। অনেকেই রয়েছেন যারা বলতে ভয় পায় বা লজ্জা পায়। অনেকেই ভাবেন আমি যদি বলি তাহলে হয়তো তার সাথে আমার এখন যে সম্পর্কটা আছে তা নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি যদি এটা একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে বুঝবেন আপনার সঙ্গে সঙ্গে কাউকে বলে দেওয়া উচিত যদি আপনার তাকে বিশেষভাবে ভালো লাগে। কথাটাই আছে, সময় গেলে সাধন হবে না।
তাই আপনি যদি সময় ছেড়ে অসময়ে কাউকে ভালো লাগার কথা বলেন তাহলে তা আপনার জন্য অবশ্যই মঙ্গলজনক হবে না। তাই কাউকে ভালো লাগলে তার মতো করে তাকে বুঝে আপনার মনের কথাটা জানিয়ে দেওয়া উচিত যে আপনার তাকে ভালো লাগে এবং আপনার ভালো লাগা স্বাভাবিক নয়, অনেকটা গুরুত্বপূর্ণ। আপনার যদি কাউকে ভালো লাগে তাহলে অবশ্যই কিছু বিষয় আগে থেকেই মাথায় রাখা উচিত, কেননা আপনি নিশ্চয়ই এটা জানবেন সবার ভালো লাগা এক নয়, সেই সাথে ভাগ্য বলেও একটা কথা আছে। তাই আপনার যাকে ভালো লাগবে তারও যে আপনাকে ভালো লাগবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, হয়তো আপনার এটা জেনে খারাপ লাগতে পারে, তবে খারাপ লাগার মতো কথা হলেও এটাই সত্যি। তাই যদি কাউকে বিশেষভাবে ভালো লেগে যায় তাহলে নিজেকে কন্ট্রোল করার সূত্রটা নিজের কাছেই রাখুন। হ্যাঁ, এটা ঠিক কাউকে ভালোবাসার জন্য প্রয়োজন ভালো লাগা। তার কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা করা ছেড়ে দিন। ত্যাগ স্বীকার করার মন মানসিকতা রাখুন। তার অতীত সম্পর্কে জানার মন মানসিকতা তৈরি করুন। সময় নিয়ে চিন্তা করুন। পরিচয়, স্ট্যাটাস সম্পর্কে ভাবনা বাদ দিয়ে দিন। কষ্ট সহ্য করার মন মানসিকতা তৈরি করুন। ভালো বন্ধুত্ব গড়ে তোলার চেষ্টা করুন, কেননা আপনি যদি অতিরিক্ত প্রত্যাশা নিয়ে কাউকে ভালো লাগার কথা বলেন তাহলে সে রিজেক্ট করলে আপনার অতিরিক্ত খারাপ লাগবে, আর এই খারাপ লাগা আপনার উপর বাজে প্রভাব ফেলতে পারে। যে বা যারা প্রেমে পড়েছে তাদের অবশ্যই কষ্ট পেতে হয়েছে বা ত্যাগ স্বীকার করতে হয়েছে। সুতরাং আপনাকে এগুলো মেনে নেওয়ার মন মানসিকতা থাকতেই হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।